আজ আমাদের সেই ছোট্ট সোনাইটা তিন বছরে পা দিল। ওকে একটু আনন্দ দেওয়ার জন্য ছোট্ট করে একটু আয়োজন রেখেছি আমরা সন্ধ্যাবেলায়। এখানে কিছু চকলেট নিয়ে এসেছিলাম কালকে বিকেলবেলা, সোনাইকে প্লেট সাজিয়ে খেতে দেবো বলে, কারণ ও না এই চকলেটগুলো ভীষণ ভালোবাসে, সেই জন্য ওর পছন্দের সব চকলেট এখানেই আছে। আর এক প্যাকেট বেলুনও নিয়ে এসেছি সাথে। চকলেটগুলো দেখাচ্ছি তোমাদেরকে, ওদিকে সোনাই একটা তুলে নিয়ে পালালো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। উর্মিস ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে অনেক স্পেশাল আমাদের কাছে, আমাদের কাছে মানে আমাদের দুজনের কাছে, মানে তোমাদের দাদা ভাই আর আমাদের কাছে। আজকে হচ্ছে আমার সোনাইয়ের জন্মদিন। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ও সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যেন বড়, অনেক বড় হতে পারে। আর সবথেকে বিশেষ কথা, ও যেন সবথেকে বড় একটা মনের মানুষ হতে পারে, এটাই তোমরা আশীর্বাদ করো। আর সকালবেলা থেকে তোড়জোড় তো শুরু হয়েছে। তোমাদের দাদাভাই সকালবেলা বাজার টাজার এনে দিয়েছে, ওইখানটায় রেখেছি, এখনও পর্যন্ত কিচ্ছু খুলিনি আমি। আর রাতে হবে ছোট্টখাট্ট একটা ছোট্ট মতন আয়োজন, খুদেদেরকে নিয়ে কিছু ওই পাড়ার একজন দুজন করে যাদের ফ্যামিলিতে বাচ্চা আছে তাদেরকে আমি নিমন্ত্রণ করতে যাব। এখনও করিনি, দুপুরবেলা যাব। আর দুপুরবেলা করেছি আবার শ্বশুর শাশুড়িকে, দুপুরবেলা চলে আসবে ওরা খাওয়া দাওয়া করতে, ওদেরকে বলেছি অনেক করে, তো আসবে। তো রান্না বান্না শুরু করব, রান্না বান্না শুরু করব, এখনও দেরি আছে, মানে এখনও বাজে হচ্ছে দশটা নাগাদ। আর সবেমাত্র পুজো টুজো দিলাম। তো কালকে তো তোমরা দেখেছো ব্লগের মধ্যে যে কালকে আমরা মন্দিরে গেছিলাম, শনিবার দিন ছিল, আর আজকে হচ্ছে রবিবার দিন পড়েছে এই জন্মদিনটা। তো সেই জন্য কালকে আগামীকাল শনিবার ছিল, ভালো দিন ছিল, সেই জন্য পুজোটা দিয়ে এসেছি। এখন আমি বাজারে কী এনেছে সেগুলো খুলবো। তোমরা সবাই সোনাইকে খুব খুব আশীর্বাদ করো, ভালোবাসা দিও।
দুপুরবেলা একটু খাবারের আয়োজন করব, হচ্ছে সোনাইয়ের জন্য একটু পাঁচ রকম ভাজাভাজি করব, আর মাছ করব, আর পটল চিংড়ি করব। আর হচ্ছে কাউকে তেমন একটা দুপুরবেলা কাউকেই বলিনি, শুধু আমার শ্বশুর আর শাশুড়িকে। এই প্রথমবার আমার শ্বশুর শাশুড়ি দুজনেই আমাদের বাড়িতে খাবে। আগের দিন মা বাবাকে দুজনকেই ভালো করে বলে এসেছিলাম যে না গেলে কিন্তু সোনাই রাগ করবে। সোনাইও বলছিল ঠাম্মি যাবে, অনেকবার করেই বলছিল দাদু ঠাম্মিকে। আর জানোই তো, নাতি যখন বলবে তখন দাদু ঠাকুমা আর মুখ ফেরাতেই পারবে না। তো যাই হোক, মারা কখন আসে দেখি। আর এদিকে হচ্ছে আমি রান্নার জন্য ব্যবস্থা করব। এদিকে তোমাদের দাদাভাই সব বাজার টাজার এনে রেখেছে, আমি সাইজ করে সব গুছিয়ে রাখি। এগুলো হচ্ছে ঝুড়ির মধ্যে ময়দা টয়দা এনে রেখেছে, তো ওইগুলো গুছিয়ে আমি রেখে দিচ্ছি। ওগুলো বিকেলবেলা লাগবে, এখন লাগবে না।
দেখো এখানটায় কিন্তু অনেক কিছুই নিয়ে এসছে। দেখো তেল এক বোতল আছে, আরও এক বোতল লাগবে, সেই জন্য হচ্ছে নিয়ে এলো।
আর এখানটায় আটা আছে, এই আটাটা খুব ফ্রেশ আটা, ভালো আটা, আটার ময়দা, ঠিক আছে, লুচি হওয়ার জন্য। আর এখানটায় হচ্ছে চিনি আছে, চাল আছে, পায়েস হবে। আর মটরটা ঘুগনি হবে। আর রাত্রেবেলা হচ্ছে মানে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় বলতে ওই বিকেলবেলার দিকে হচ্ছে মাংস আনবে, মাংস হবে আর ঘুগনি হবে, তার মধ্যে হবে লুচি, এই যে, আর পায়েস হবে, মিষ্টি আছে, এইসব হচ্ছে মেনু হবে। আর দুপুরবেলা রান্নার জন্য চিংড়ি নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, তো মাছ পটল চিংড়ি হ্যান ত্যান হবে। আর এই যে দেখো শাক নিয়ে এসছে, এখানে দেখো শাক, পটল, বেগুন, কাঁকরোল এসব নিয়ে এসছে, সব ভাজা করব। এটা নিয়ে বাইরে যাব, আর এটা হচ্ছে এটা নিয়ে যাব ভেজাতে দেবো। তো চলো এখন যাওয়া যাক। এই যে এদিকে হচ্ছে মটরটা ভেজাতে দিয়ে দিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো যাতে এটা ভালো করে ফুলে যায়। এগুলো সব হচ্ছে বিকেলবেলা সন্ধ্যাবেলা রান্না করব।
এইদিকে আমার রান্না শেষ না হতে হতে তোমাদের দাদাভাই চলে এসছে, সোনাইয়ের জন্য জামা নিয়ে এসছে। এখানে দেখছি দুটো খাম নিয়ে এসছে, তো একটা বড় সাইজ আছে, একটা ছোট সাইজ আছে। তো ওর গায়ে যেটা হবে সেটাই রাখবো আর বাকিটা ফেরত দিয়ে দেবো। সেটাই আমরা ওকে একটু পরিয়ে দেখছিলাম। একটা খুলে দেখে না অনেকটাই বড় হচ্ছে জানো তো, হাঁটু অবধি। তো সেটা একদম গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। আরেকটা পরিয়ে রেখেছে, ওটা সেম টু সেম হচ্ছে, মানে গায়ের থেকে একটু বড় হচ্ছে, এটাই রাখবো। ওই যে যেটা তোমাদের দাদাভাই খুললো সেটাই রেখেছি। আর এনেছে হচ্ছে একটা কেক নিয়ে এসছে, সেটা বাবার দোকানে ফ্রিজের মধ্যে রাখা আছে, একদম সন্ধ্যাবেলা নিয়ে আসবে, এখন আর আনবে না, কারণ গলে যাওয়ার চান্স আছে তো সেই জন্য। আর এইদিকে হচ্ছে সোনাইকে একটা একটা করে জামা পরানো হচ্ছে, দেখছে যে কোনটা ঠিক হচ্ছে। আর এইটা জানো তো প্রচণ্ড বড় হয়েছে এই কালারের জামাটা। তো এই কালারের জামা সোনাইয়ের আরেকটা আছে, ওর দাদু ঠাকুমা দিয়েছিল হচ্ছে দুর্গাপুজোর সময় আগের বছর, সেই জন্য এটা আর রাখিনি, এটা ফেরত দিয়ে দিয়েছি। এটা পুরো হাঁটু অবধি হচ্ছে সেই জন্য।
এদিকে দেখো ভাজা ভাজিটা কমপ্লিট হয়েছে, পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। আর একটা পটল দেখো ডিজাইন করে ভেজেছি এটা। আর ওদিকে হচ্ছে এটাকে কি বলে ভুলে গেছি, কাঁকরোল ভাজা। আচ্ছা, এই হলো ভাজা ভাজি। এখানে পটল চিংড়ি করব। আর বড় চিংড়ি পাইনি, আমাদের বাজারে বড় চিংড়ি খুবই কম আসে, তো ছোট চিংড়ি পেয়েছে, ছোট চিংড়ি নিয়ে এসছে। পটল চিংড়ি করবো, আর মাছটা হচ্ছে শুধু করব, ঠিক আছে। এই হচ্ছে রান্না। আর এখানে হচ্ছে শাক ভাজা। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানটাই হচ্ছে সবার শেষে বসিয়েছি পায়েস। আর মা চলে এসছে, বাবা আসলেই হবে, এই তো বাবা আসবে এবার। আর এই যে সোনাই ওখানটায় খেলা করছে ঠামির সাথে। তো এই যে পায়েসটা হয়ে হচ্ছে এখন, চলো তোমাদেরকে দেখাই।
এই যে এটা হচ্ছে পটল চিংড়ি, আর এদিকে তো ভাজা, ভাজাটা তো দেখিয়েছি। আর এখানে হচ্ছে মাছ, এই যে মাছ। আর এখানে তো ভাত আছে। চলো এখানে দেখাই, এইদিকে দেখাই। এদিকে বাবুর জন্য হচ্ছে সাজিয়ে রেখেছি এই যে প্লেট, এখানটায় সব চকলেটের প্লেট সাজিয়ে রেখেছি। আর এখানটায় আছে পাঁচ, হাই ভগবান, মিষ্টিগুলো সব পিঁপড়ে ধরে গেছে। এই দেখো, এই দেখো পাঁচ রকম মিষ্টি, মিষ্টিগুলো সব পিঁপড়ে ধরে গেছে। আচ্ছা দেখো, আচ্ছা বাবা চলে এসছে, বাবা চলে এসছে।
বাবুর জন্মদিনের ব্লগটা পার্ট ওয়ান পার্ট টু করে দেবো। তো এটা হচ্ছে এই পর্যন্তই পার্ট ওয়ানে থাকবে। আর দুপুর থেকে রাত পর্যন্ত কি কি করেছি, কি কি রান্না করেছি, খাওয়া দাওয়া সব কিছু পার্ট টুয়ে থাকবে।